হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাকে ঘিরে আমার ভালোবাসা সিজন টু পার্ট এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। অনুর হাতের মধ্যে রাফির হাত নেই, তাহলে রাফির হাত গেল কোথায়? অনু পাশ ফিরে রাফিকে বসে থাকতে দেখে শোয়া থেকে উঠে বসলো। রাফি নিজের কপালে হাত দিয়ে চোখ বন্ধ থাকা অবস্থায় অনুকে গম্ভীর স্বরে বলল, ওড়নাটা গায়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যাও অনু। অনু রাফির কথা মতো ওড়নাটা নিজের গায়ে জড়িয়ে রুম থেকে দৌড়ে চলে গেল। যখন অনু দরজা খুলে সিঁড়ি বেয়ে নিচে নেমে ড্রয়িং রুমে আসে, তখন সবাই অদ্ভুত দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে থাকে। অনু ঘাবড়ে যায়। রাফির বাবা আনোয়ার হোসেন অনুকে গম্ভীর স্বরে বলল, আমরা অনেক বুঝিয়েছিলাম রাফিকে যাতে তোমার কথা মাথায় না আনে। আমরা আরো ভালো মেয়ে দেখে রাফির বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু রাফি শুধু তোমাকে বিয়ে করতে চায় বলে বাসায় পাগলামি শুরু করছিল। রাফির বাসার রাফি বাসার সব কিছু ভেঙে ফেলছিল, এমনকি খাবার দাবারও অফ করে নিজের রুমে বসেছিল। রুম থেকে বের হতো না, কারোর সাথে কথাও বলতো না, শুধু তোমাকে চাইতো। আর তুমি কিনা এভাবে সবার সামনে রাফিকে অপমান করলে? অনু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাফির বাবাকে কি বলবে কিছুই বুঝতে পারছে না। রাফির মা রেহানা পারভিন অনুকে রাগী স্বরে বলল, এই মেয়ে, তোমার সাহস হয় কি করে আমার ছেলেকে চরিত্রহীন বলার? নিজের চেহারা কখনো আয়নায় দেখছো? আমার ছেলের পেছনে হাজার হাজার সুন্দরী হাই ক্লাস ফ্যামিলির মেয়ে পড়ে থাকে, কিন্তু আমার আমার রাফি বাবা কারো দিকে ফিরেও তাকায় না। রাফি তোমার মতো একটা মেয়েকে পছন্দ কর পছন্দ করে বিয়ে করতে চেয়েছিল, এটা তো তোমার একশো জন্মের ভাগ্যের ব্যাপার ছিল। আর তুমি আমার ছেলেকে এভাবে অপমান করে কষ্ট দিতে পারলে? অনুর বাবা আরমান রহমান এগিয়ে এসে আনোয়ার হোসেন এবং রেহানা পারভিনকে অসহায় স্বরে বলল, অনুকে আপনারা ক্ষমা করে দিবেন, অনু যে এমন কাজ করবে আমি বুঝতে পারিনি। আনোয়ার হোসেন আরমান রহমানের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, তুমি আমার মান সম্মান কিছু রাখলে না আরমান, বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি তুমি করতে পারলে? আরমান রহমান আনোয়ার হোসেনকে বলল, আমি জানতাম না অনু এমন কিছু করবে। অনু আমাকে বলছিল রাফিকে বিয়ে করতে রাজি আছে, কিন্তু সবার সামনে যে অনু রাফিকে এভাবে অপমান করবে আমি বুঝতে পারিনি। আমেনা বেগম আনোয়ার হোসেনকে বলল, ভাই আমার স্বামীকে দোষ দিবেন না, যা করছে তা তো অনু করছে। এমন মেয়ে আমি পেটে ধরছি, ভাবতেই আমার ঘৃণা লাগছে। অনু এমন হবে জানলে জন্মের সময় মুখ মুখে নুন দিয়ে মেরে ফেলতাম। এমন মেয়ে আমার দরকার নাই। সবার কথায় এমনিতে অনুর কান্না চলে আসছিল। অনুর মায়ের কথা শুনে অনু আর দাঁড়িয়ে থাকতে পারলো না। কান্না করতে করতে অনু দৌড়ে বাসা থেকে বেরিয়ে যায়। বাসায় ফিরে অনু খুব কান্না করলো, চিৎকার করে অনু কান্না করলো। সবাই কেন অনুকে এত ভুল বুঝছে? অনু যে রাফি ভাইয়াকে ভীষণ ভয় পায়, এটা কি কেউ এটা কি সবাই বোঝে না? অনু মনে মনে কাঁদতে কাঁদতে বলল, আমার দোষ কি? রাফি ভাইয়া ভীষণ রাগী, আমাকে বিয়ে করার পর মেরে ফেলবে। আজকে কেমন আমার সাথে দরজা বন্ধ করে অসভ্যতা করার চেষ্টা করছিল, আর আমি কিনা ওই রাফি ভাইয়াকে বিয়ে করব? কখনোই বিয়ে করব না। রাফি ভাইয়া মানুষটা কেমন পাগল পাগল, আমাকে পাগল বানিয়ে ছেড়ে দিবে। আব্বু এবং আম্মু জোর করলেও আমি রাফি ভাইয়াকে কখনো বিয়ে করব না।
আমার পড়াশোনা আছে, কই পড়াশোনা করে দেশে বিদেশে ঘুরে বেড়াবো, তা না করে ওই রাগী বেয়াদব রাফি ভাইকে বিয়ে করে অত্যাচারিত হতে আমি পারবো না। রাফি এক অন্যদিকে রাফি এখনো ওই একইভাবে বিছানায় বসে আছে। মাটির এক কোনায় এঙ্গেজমেন্টের রিংটা ঝলঝল করছে। রাফি রিংটা মাটিতে পড়ে থাকতে দেখে বসা থেকে উঠে রিংটা তুলে তুলে নিয়ে টেবিলের উপর রাখলো। রাফি মাঝে মাঝে সিগারেট খেলেও মদ তেমন খায় না। রুমের এক কোনায় মদের অনেকগুলো বোতল রাখা, কারণ আনোয়ার হোসেন এবং রেহানা পারভিন যখন অনুর অনুকে রাফির বউ করে মেনে নিতে চাচ্ছিল না, তখন সারাক্ষণ রাফি মদ খেয়ে বাসায় ভাঙচুর করত। অনুর কাছ থেকে এত অপমান, এত অবহেলা রাফি মেনে নিতে পারছে না। রাফি কখনো ভাবেনি অনু এভাবে সবার সামনে রাফিকে অপমান করবে। তাই মদের বোতল হাতে নিয়ে রাফি মদ খেতে লাগলো। এমন সময় রেহানা পারভিন রাফির রুমে এসে রাফিকে মদ খেতে দেখে চিৎকার করে এগিয়ে এসে বলল, রাফি বাবা মদ খাস না, মদ খেলে তোর শরীরের ক্ষতি হবে, মদটা ফেলে দে রাফি। রাফি রেহানা পারভিনের দিকে তাকিয়ে হেসে বলল, মা এখন এই মদটা আমার একমাত্র সঙ্গী, তুমি আমাকে বিরক্ত করো না তো, যাও নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। রেহানা পারভিন রাফিকে বিরক্ত স্বরে বলল, অনু তোর যোগ্য না বাবা, আর এই কয়দিনের মধ্যে তুই ওই মেয়ের মধ্যে এমন কি পেয়েছিস? রাফি রেহানা পারভিনের দিকে হাসতে হাসতে বলল, অনুর মধ্যে আমি অনেক কিছু পেয়েছি মা, অনেক কিছু পেয়েছি যা সবার মধ্যে থাকে না। রেহানা পারভিন রাফিকে বলল রেহানা পারভিন রাফিকে বলল, বাবা মদটা খাস না, ওইটা টেবিলে রেখে দে। রাফি এবার বিরক্ত স্বরে রেহানা পারভিনকে বলল, মা বিরক্ত করো না তো, আমার কিছু ভালো লাগছে না, তুমি চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও, আমার কিছু ভালো লাগছে না মা, প্লিজ তুমি নিজের রুমে চলে যাও। নিজের ছেলের এমন অবস্থা রেহানা পারভিন কিছুতেই মেনে নিতে পারছে না। রেহানা পারভিনের সব রাগ অনুর উপর গিয়ে পড়ল। তিনি নিজের চোখের জল মুছে রাফির রাফির রুম থেকে চলে গেলেন। রাফি মদ খেতে খেতে এমনিতেই বলতে লাগলো, এত কষ্ট করে মা বাবাকে রাজি করিয়েছিলাম তোকে বিয়ে করব বলে, কিন্তু সেই তুই আমাকে বিয়ে করতে রাজি হলি না অনু, উল্টো আমাকে তুই অপমান করলি। এত রাগ হচ্ছিল যে চেয়েছিলাম আজ তোর সাথে ভয়ঙ্কর কিছু খারাপ কাজ করতে, কিন্তু আমি পারলাম না। কি করে পারবো? তোকে কষ্ট দিতে কেন যেন আমার মনটা চাইলো না। আমি তোকে অন্যভাবে কষ্ট দিব, তুই রেডি থাকিস অনু। অন্যদিকে অনুর মা বাবা রাফির বাসা থেকে চলে গেলে নিজের বাসায় এসে অনুর সাথে একবারও কথা বললেন না। অনুর বাবা আরমান রহমান এবং অনুর মা আমেনা বেগম এমনকি রাতে কেউ খাবারও খেলো না, অনু না খেয়ে ঘুমিয়ে পড়ল। রাফি বারান্দায় দাঁড়িয়েছিল। আনোয়ার হোসেন রাফির রুমে এসে রাফিকে এদিক ওদিক না পেয়ে বারান্দায় গিয়ে দেখলো রাফি দাঁড়িয়ে আছে। আনোয়ার হোসেন রাফিকে শান্ত স্বরে বলল, যা হয়েছে সব ভুলে যাও রাফি, অনুকে তুমি ভুলে যাও, আমরা তোমার সাথে অনুর থেকে হাজার গুণ ভালো এবং সুন্দরী মেয়ে বিয়ে দিব।
চলো আমাদের সাথে খেতে আসো, তোমার মা ড্রয়িং রুমে খাবার টেবিলে খাবার নিয়ে বসে আছে। রাফি চুপ করে কথাগুলো শুনে নিয়ে আনোয়ার হোসেনের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমার হাজার সুন্দরী ভালো মেয়ে চাই না বাবা, আমার শুধু অনুকেই চাই। আমি কিছু খাবো না, তুমি এবং মা খেয়ে নিয়ে শুয়ে পড়ো। আনোয়ার হোসেন এবার বিরক্ত স্বরে রাফিকে বলল, আরমানের মেয়ে তো আহামরি সুন্দর না, তাহলে ওই মেয়ের মধ্যে কি এমন পেলে তুমি? রাফি সিগারেট সিগারেটে আগুন ধরিয়ে সিগারেট খেতে খেতে আনোয়ার হোসেনকে বলল, বাবা শোনো, শরমের ঠেলায় তো তোমারে কইতে পারি না, তাহলে আজকে কইয়াই দেই। অনুর মধ্যে এমন কিছু আছে যেটা অন্য কোনো মেয়ের মধ্যে নাই। ওনা আমার তো শরম করতেছে, নাহলে আমি তোমারে কইয়া দিতাম যে অনুর মধ্যে কি আছে। কি পেয়েছি জানি না, কিন্তু আমার অনুকেই চাই বাবা, বুঝছো না? আনোয়ার হোসেনের এখন নিজের উপরেই রাগ হচ্ছে, কেন যে বন্ধু আরমান রহমান ও তার পরিবারকে রাফির জন্মদিনে নিমন্ত্রণ করছিল কে জানে। নিমন্ত্রণ না করলেও রাফির সাথে অনুর দেখা হতো না, আর রাফি এমন পাগলের মতো পাগলামিও করতো না। আনোয়ার হোসেন রাফির রুম থেকে চলে গেল। রাফি বান্দরবন সরি বারিন্দায় গিয়ে দাঁড়িয়ে ঘন কালো আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আকাশে কোনো চাঁদ বা তারাও নেই, আকাশে শুধু কালো মেঘ। রাফি সিগারেট খাওয়া শেষ করে সিগারেটের অবশিষ্ট অংশটা অংশটা বাইরে ছুঁড়ে ফেললো। তারপরে অনুর কথা ভেবে গান গাইতে লাগলো। রাফি অনেকটা সময় একা একা গান গাইলো। তারপর রাফির আর কিছু ভালো লাগছে না, রুমে গিয়ে সোফায় বসে বসে পড়লো রাফি। অনুকে ফোন দিতে মন চাইলেও তবুও রাফি অনুকে ফোন দিল না। রাফি রুমে মিম প্রবেশ করে জোর গলায় রাফিকে বলল, এসব নেশা না করে আমাকে ভালোবাসলে কি হয় রাফি? আমাকে একটু ভালোবেসে দেখ, আমি তোর সব কষ্ট ভুলিয়ে দিব, আমি তোকে প্রমিস করছি। রাফি পেছন ফিরে মিমকে দেখে অবাক হলো। এখন রাত হলেও গভীর রাত নয়, কিন্তু মিমের কথা শুনে রাফির মেজাজ খারাপ হয়ে গেল। রাফি রেগে গিয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে মিমকে বলল, তুই এত রাতে আমার রুমে কেন এসেছিস? মিম রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, তোর কষ্ট দেখে আমি আর থাকতে পারলাম না রাফি, আমাকে একটু ভালোবেসে দেখ, তোর সব কষ্ট আমি ভুলিয়ে দিব। রাফি রাগী স্বরে মিমকে বলল, তুই শুধুমাত্র আমার জাস্ট ফ্রেন্ড, তা কিছু তা কি তুই ভুলে যাচ্ছিস মিম? যদি ভুলে থাকিস তুই যে জাস্ট আমার ফ্রেন্ড, তাহলে আবারও তোর মাথায় ভালো করে সেট করে ঢুকিয়ে নে, আর আমি তোকে কখনো ভালোবাসবো না। মিম বিচলিত হয়ে রাফিকে বলল, কেন রাফি, আমাকে কেন ভালোবাসতে পারবি না? আমি তো আমি তো তোকে খুব ভালোবাসি। রাফি এবার হাসতে হাসতে মিমকে বলল, ভালোবাসা বলাটা সহজ রে মিম, ভালোবাসা শব্দটা ছোট হলেও এর মানটা বিশাল বড়। ভালোবাসা খুব জটিল, যেখানে আমি নিজেই বুঝতে পারছি না ভালোবাসা কেমন হয়, সেখানে তুই ভালোবাসার আসল মানে কিছুই তো বুঝবি না।
মিম এবার রাফির হাত ধরে বলল, রাফি আমার দিকে একবার তাকিয়ে তো দেখ, আমি অনুর থেকে হাজার গুণ সুন্দরী, তুই আমাকে ভালো না বেসে ওই অনুকে কেন ভালোবাসছিস? রাফি নিজের হাত মিম মিমের হাত থেকে ছাড়িয়ে বলল, তুই অনুর থেকে বেশি সুন্দরী কিনা তা জেনে আমি কি করব? শুন, দুধ দেখতে সুন্দর কিন্তু তার থেকেও সুন্দর পানি, আর সবচেয়ে বড় কথা আমি কাউকে ভালোই বাসি না। মিম অবাক হয়ে রাফিকে জিজ্ঞাসা করলো, তুই অনুকে ভালোবাসিস না? রাফি রাফি মিমকে গম্ভীর স্বরে বলল, না আমি অনুকে ভালোবাসি না, তবে আমার অনু।